কে এসে গেছে? কে এসে গেছে?
দিদা এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখেছো তোমাকে দেখে কি নাচ সেলাই করছে।
বাবারে বাবা,
দিদা কতদিন পরে এসছে?
হায় হায় রে, দেখি দেখি, এটা কে? ও বাবারে, ও বাবারে, ও বাবারে, ও বাবারে, ও বাবা।
আমরা এখন একটু বিকালবেলায় হাঁটতে বেরিয়েছি, কারণ অনেক দিন। কোন কালারটা পছন্দ? হ্যাঁ,
ওকে জিজ্ঞাসা করুন, ও তো নেবে, আমি কি করে বলবো?
কোন কালারটা পছন্দ?
ও দেখ নীলটা।
এই মিডলটা। আর একটা এখান থেকে তোল, দূর থেকে তোল। এইটা পছন্দ? এটা দেখি, এটা কিরকম দাম? হ্যাঁ, পছন্দ হয়েছে? প্রজেক্ট করতে গিয়ে দেখো বিছানাটার কি অবস্থা হয়েছে। এই যে এই প্রজেক্টটা করেছি স্বামী বিবেকানন্দের উপরে, এডুকেশনাল রিফর্মার। তার জন্য দেখো ঘর ভর্তি এসব এখন ছড়িয়ে আছে, এগুলো এখন সব গোছাতে হবে। সামান্য একটা প্রজেক্ট করতে গেলে যদি ঘরের অবস্থা এরকম হয়, তাহলে কিন্তু বাড়িতে যে আসবে সে ভাববে আমি হচ্ছে কাজ করে খাই না। সত্যি কথা বলতে কি, যখন একটা প্রজেক্ট নিয়ে বসেছি সেটা কমপ্লিট করতে না পারলে না, মানে কোনো কিছু কাজ করতে ভালো লাগে না। যাই হোক, আগে হচ্ছে একটু মিঠিকে নিয়ে ঘুরিয়ে এসেছি, কারণ এইসব গোছাতে গেলে অনেক দেরিটা হয়ে যেত। আর মিঠি অনেক দিন বেরোয় না, আজকে দিদা এসছে তার জন্য একটু আমরা বেরিয়েছিলাম। যাই হোক, এসে আগে এই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন কি হচ্ছে? মুড়ি মাখা হচ্ছে। হ্যাঁ, দিদু এসছে, এর জন্য এখন সবাই মিলে মুড়ি মাখা হচ্ছে। মিঠি, মিঠি, তুমি দিদুর সাথে মুড়ি মাখছো? অনেকদিন পর দিদাকে দেখেছে তো, এর জন্য কিন্তু দিদার সাথে সাথেই সবসময় থাকছে।
দেখি মানে এক গামলা মুড়ি আছে, দেখি ওইদিকে, কারণ ওইদিকে নিয়ে গেছে। দেখেছি সবাই মিলে এখন মুড়ি খাওয়া হবে। জানি তো সামনে ওইটা আনলেই আমি তোকে কতগুলো সেরেলাক গুলিয়ে খাইয়ে দিই। আজকে সকাল থেকে শুধুমাত্র প্রজেক্ট করেছি, সেই আগের দিন রাত্রি 2টো পর্যন্ত করেছি। তারপরে হচ্ছে আজকে হচ্ছে মানে সকাল 7টা থেকে আরম্ভ করেছি, সেটা চলেছে হচ্ছে রাত্রি 8টা পর্যন্ত, মানে 12 ঘন্টা কন্টিনিউ করেছি। তার মধ্যে রান্না, টিফিন করা, মিঠিকে খাওয়ানো, এইসব তো করেছি। তার জন্য আজকে খুবই চোখ মুখের অবস্থা খারাপ, তবু আজকে ব্লগটা করছি। কারণ কি এই রেগুলার না ব্লগটা করলে তাহলে কিন্তু মানে প্রোগ্রেস পাওয়া খুব কঠিন, এর জন্য করছি। দেখো বন্ধুরা কি বলতো, যেরকমই হোক, যেরকম পরিস্থিতিতেই থাকুক না কেন, সব সময় পাশে থাকবে। যাই হোক, আজকে ঘরের মধ্যেই করছি, একটু বেরিয়েছিলাম, আর বেরিয়ে একটু আমও কিনে নিয়ে এসেছি, তোমাদের দাঁড়াও দেখাচ্ছি। এটাই রেখেছি আমটা। কি আম এখানে এখন দাম বেড়ে গেছে, সামনে বিপত্তারিণী পুজো তো, আমাদের এখানে পুজো পার্বণ এলে ফলের দাম প্রচণ্ড বেড়ে গেছে, তবুও নিয়ে এসেছি। আর এখানে কলা নিয়ে এসেছি, কারণ হচ্ছে ঠাকুরকে দুদিন ধরে। এই হচ্ছে 4টে আমের দাম নিয়েছে প্রায় 100 টাকা। তাহলে বুঝতেই পারছো জিনিসের খুব দাম, কিন্তু তবুও কিনেছি, কারণ আজকে না মানে ঠাকুরকে দুপুরবেলায় শুধু বাতাসা দিয়েছি, শুধু বাতাসা দিতে না আমার ভালো লাগে না, তার জন্য বেরিয়েছিলাম যখন কিনেছি। আর কটা কলা কিনেছি, কারণ সকালে একটা ফল দেবো, বিকালে ফল দেবো। আজকে খুব পরিশ্রম গেছে, এখনো পর্যন্ত একটু বিশ্রাম পাইনি। হ্যাঁ, এই নিয়ে তাই দেখছে যে ব্লগ করছি, কি করব আসলে। সবার তো পরিস্থিতি প্রত্যেক দিন এক যায় না, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমভাবেই চলতে হয়, কারণ ভালো মন্দ মিশিয়েই সব কিছু। এক একদিন খুব উৎফুল্ল থাকি, এক একদিন একদম কিছুই করতে পারি না। যাই হোক, এখন সবাই মুড়ি মাখছে চানাচুর দিয়ে, সবাই একসাথে দেখবে মুড়িটা মাখলে না, মুড়ি একসাথে খেলে তার টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে। আর মুড়ি মাখা হয়ে গেছে, এখন সবাই খাচ্ছে। ভালোই হয়েছে মুড়ি মাখাটা। এই ফুটবলটাও কিনে দিয়েছি।
এই যে এখন মুড়ি চলে এসছে, একটু যদি মুড়িটা খেয়ে একটু এনার্জি পাই। মানুষের এক একদিন এতটা পরিশ্রম করতে লাগে না, তখন মনে হয় যে একটু কোথাও ঘুরে এলে ভালো লাগে। যাই হোক, এখনকার দিনে যা পরিস্থিতি না, কেউ যে কারোর বাড়িতে যাবে সে পরিস্থিতিটা নেই, সবাই যে যার কাজে ব্যস্ত। তাই এখন আমি বসে বসে মুড়ি চিবাই।
পটল মূলো কোথায়? কালকে আমটা
ভালো হয়েছে।
কালকুম পাতা বাটা।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এইভাবেই করলাম। আসলে ভাবছিলাম যে একবার ব্লগটা দেব না, কিন্তু ভাবলাম কি যেভাবেই হোক, ভালো হোক মন্দ হোক, রেগুলার ব্লগটা দেওয়ার চেষ্টা করি, কারণ চেষ্টা না করলে না সফল হওয়া যায় না। তার জন্য আজকে সত্যি আমার খুব মানে পরিশ্রম হয়েছে। সকাল থেকে, মানে সকাল থেকে বলছি, আগের দিন সকাল থেকে পুরো রাত্রি 9টা পর্যন্ত কাজ করেছি। আবার রাত্রি 10টা থেকে একটু 1 ঘন্টা বিশ্রাম নিয়ে আবার 10টা থেকে 2টো পর্যন্ত কাজ করেছি। আবার সকাল থেকে 7টা পর্যন্ত কন্টিনিউ করছি। আসলে কি, কাজ করার সাথে সাথে মানুষের হচ্ছে নিজের প্রতি যত্ন নেওয়াটাও দরকার, এটা বুঝলাম। তো সেই নিয়েই চলতে হবে, এতটা পরিশ্রম না করাই ভালো। আর আজকে যদি মানে তোমাদের সাথে না মানে ব্লগ শেয়ার করতে পারলে আমারও ভালো লাগে, কারণ মাঝখানে আমি অনেক দিনই ব্লগ শেয়ার করিনি, এইভাবে ভিডিও করা হয়নি কি এডিট করা হয়নি। এইভাবে যদি না নিজের কাজটাকে গাফিলতি দেওয়া যায় তাহলে কিন্তু কোনোদিনও সফল হওয়া যায় না, কারণ এগোতে হবে। ফেলুয়ার হব জানি, আজকে কতটা ভালো করতে পেরেছি না পারিনি জানি না, তবে চেষ্টা করেছি। আর কি বলতো, আমার এখানে গল্প করার তেমন নেই, বন্ধুও তেমন কেউ নেই, তাই যেইটুখানি কথা বলি তোমাদের সাথেই বলি। কারণ আমার না স্কুলে অনেক বন্ধু ছিল, কিন্তু সব মেয়েদের বন্ধুত্ব তো জানো, দুদিন আছে দুদিন পরে নেই। বাপের বাড়িতে এক বন্ধু, স্কুলে গিয়ে আরেক বন্ধু, কলেজে গিয়ে এক বন্ধু, আবার শ্বশুরবাড়িতে এসে এক বন্ধু, মানে বন্ধু শুধু যেন চেঞ্জই হতে থাকে। আর বাপের বাড়ির যে বন্ধুগুলো ছিল, আমি যখন বাপের বাড়ি আসি ওরা আসে না, আর ওরা যখন আসে আমি আসি না।
এই করে করে দেখা হয় না। তাই এখন তোমাদের সাথে একটু কথা শেয়ার করতে পারলে বেশ মনটা ভালো লাগে। আর সারাদিন তো মিঠিকে নিয়ে থাকি, মিঠি তো খুব দুষ্টু হচ্ছে, মানে আয়ুষ এতটা দুষ্টু ছিল না, আয়ুষ খুব শান্ত ছিল কিন্তু, কারণ আয়ুষের গার্জেন কল হতো, শান্ত শান্ত, এত শান্ত, মানে কোনো কথা বলতো না, দুষ্টুমি করতো না। কিন্তু মিঠি তার উল্টো হয়েছে একদম, মানে এত দুষ্টুমি করে, ওর পেছন পেছন সবাইকে একজন থাকতে হয়। তাই আর ওকে নিয়ে যেহেতু আমি ব্লগটা করি, বেশ ভালোই লাগে আমার। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।